বাংলাদেশের ভোজ্য তেলের চাহিদা প্রায় শতভাগই আমদানি নির্ভর। বাজার মনিটরিং করেও তাই দাম কমানো যায় না সয়াবিন তেলের, কারণ চাহিদার তুলনায় উৎপাদন থাকে বেশ কম। তবে বাজারে এ চিত্র বদলে দিতে সক্ষম কেবলমাত্র বরিশাল বিভাগের ৬টি জেলা, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। কারণ এই অঞ্চলে প্রচুর পরিমাণে উৎপাদিত হচ্ছে সয়াবিন। কি পরিমাণ সয়াবিন উৎপাদন হচ্ছে বরিশালে? বাংলাদেশের চাহিদার কতটুকু পূরণে সক্ষম বরিশালের উৎপাদিত সয়াবিন? সাম্প্রতিক হিসাব অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর প্রায় ১০ লাখ টন সয়াবিন উৎপাদিত হয়ে থাকে। তবে এই পরিমাণ বাংলাদেশের মোট চাহিদার বিবেচনায় মোটেই যথেষ্ট নয়। ফলে প্রতি বছর প্রায় ৪৬,০০০ কোটি টাকার সয়াবিন তেল আমদানি করতে হয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। বেশি দাম দিয়ে কেনা এবং অপ্রতুল যোগানের ফলে দেশের বাজারে সয়াবিন তেলের দাম কমানো সম্ভব হয় না। দেশীয় উৎপাদন থেকে আরও বেশি পরিমাণ তেল আহরণ করতে পারলে যেমন ভোজ্য তেলের দাম কমানো সম্ভব হবে, তেমনি বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। সূত্র অনুযায়ী দেশে উৎপাদিত মোট সয়াবিন তেলের ৪০% উৎপাদিত হয় বরিশালে। বরিশাল বিভাগের ৬ জেলায়, এর মাঝে বরিশাল ও ভোলা জেলায় উৎপাদিত হয় সিংহভাগ সয়াবিন। বিগত বছরগুলোর তুলনায় এবছর এ অঞ্চলে আরও বেশি পরিমাণ সয়াবিন উৎপাদনের দিকে নজর দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চলতি মৌসুমে ৬ জেলায় ২৭,০০০ হেক্টর জমিতে প্রায় ৪৭,০০০ টন সয়াবিন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, আবহাওয়া অনুকূলে থাকায় এবছর লক্ষ্যমাত্রার তুলনায় বেশি সয়াবিন উৎপাদিত হতে পারে। এসব জেলায় উৎপাদিত সয়াবিন থেকে তেল ছাড়াও আরও বিভিন্ন খাদ্যদ্রব্য যেমন soya meat, soya sauce, soya biscuit সহ উন্নত মানের গোখাদ্য তৈরি করা হয়। তবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সয়াবিন থেকে তেল উৎপাদনের সুযোগ খুব কম, কারণ এর জন্য উন্নত মানের মেশিনারিজ প্রয়োজন। প্রচলিত সরিষা কিংবা তেল জাতীয় শস্য ভাঙার মেশিনে সয়াবিন থেকে তেল বের করা সম্ভব হয় না। সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, যমুনা গ্রুপ সহ হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানের রয়েছে সয়াবিন থেকে তেল উৎপাদনের সক্ষমতা। ফলে কৃষকদের উৎপাদিত বেশিরভাগ সয়াবিন গোখাদ্য কিংবা অন্যান্য দ্রব্য তৈরিতে ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে সয়াবিন উৎপাদনকারী কৃষকদেরই তেল কিনতে হচ্ছে চড়া দামে। বাংলাদেশে সয়াবিন থেকে তেল আহরণের কারখানা প্রতিটি জেলা পর্যায়ে নির্মাণ করা হলে বাংলাদেশ ভোজ্য তেলে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সয়াবিনের উৎপাদন বাড়ানো ও তেল আহরণের প্রযুক্তি বিস্তারে বাংলাদেশ সরকার ও শিল্প প্রতিষ্ঠানগুলোর সুদৃষ্টি প্রত্যাশা করছেন বরিশালের চাষিরা।